হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন চলে এলাম নতুন একটি ম্যাচে, কিন্তু দুঃখের বিষয় হলো এখনও পর্যন্ত একটা শট লাগাইতে পারি না। ওরা দেখেন চার, ওটা কিন্তু এক জায়গায় দাঁড় রয়েছে। দেখেন অবশেষে কিন্তু পারলাম। অবশেষে দেখি কয়টা কিল করছি। এই যে দেখেন এখানে আমি দশটা কিল করছি এই খেলার ভিতরে, ওরা কিন্তু একটাও পারে না। দেখেন দশটা কিলের এই যে আপনাকে রিপ্লাইটা দেখাইতেছে, এখানে মনে হয় তিনটা দেখাইবো সম্ভবত। এই যে দেখেন কি হলো এটা, আন আচ্ছা নকডাউন, আচ্ছা এই যে এটা, এই যে দেখেন এখানে একটা, দুইটা, তিনটা। ওকে, এই তিনটা, এই তিনটেই দেখাইলো। হ্যাঁ আরও আছে, আচ্ছা এই যে আরও দেখাইতেছে দেখি। এই যে হেডশট, হেডশট, এটা লাগাইতে পারি না। দুইটা এখানে হেডশট পাইছি। ওকে ওকে, এই তিনটা শেষ। ওকে, টোটালি এখানে ছয়টা দেখলেন। তো ওরা কিন্তু একটু পারে না। লাস্টে আমরা বুয়াটা নিয়ে নিলাম। তো সবাই একটু সাপোর্ট করবেন।